পাঁচ বছর পরে ফের চীনা বিদেশমন্ত্রীর সঙ্গে বৈঠকে ডোভাল, নজরে এলএসির সামগ্রিক পরিস্থিতি। চার বছর আগে পূর্ব লাদাখের গলওয়ান উপত্যকার রক্তাক্ত স্মৃতি এখনও পুরোপুরি ফিকে হয়নি। তবে প্রকৃত নিয়ন্ত্রণ রেখার টহলদারির সীমানা নির্ধারণ এবং মুখোমুখি অবস্থান থেকে সেনা পেছানোর বিষয়ে গত মাসে সমঝোতায় এসেছে নয়াদিল্লি এবং বেজিং। এই আবহে মঙ্গলবার চীনা বিদেশ মন্ত্রী তথা বৈদেশিক নীতি সংক্রান্ত কমিশনের প্রধান ওয়াংয়ের সঙ্গে বৈঠক করতে বেজিং পৌঁছেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। দু হাজার উনিশ সালের ডিসেম্বরের পরে এই প্রথমবার মুখোমুখি বৈঠক করছেন ডোভাল ওয়াং। টহলদারির সীমানা নির্ধারণ এবং ডিসএঙ্গেজমেন্টের পালা শেষ হলেও এখনও পূর্ব লাদাখের এলএসিতে দুপক্ষেরই বিপুল সংখ্যক সেনা মোতায়েন রয়েছে। এই পরিস্থিতিতে হিমালয়ের উচ্চ পর্বত ক্ষেত্রে ভারতীয় সেনা এবং চীনা পিপলস লিবারেশন আর্মির সংখ্যা কমানোর বিষয়ে দুই নেতার আলোচনা হবে বলে বিদেশ মন্ত্রকের একটি সূত্রের খবর। যদিও সরকারিভাবে জানানো হয়েছে, সামগ্রিকভাবে দ্বিপাক্ষিক বিষয়গুলি আলোচনা করতেই চীন সফরে গিয়েছেন ডোভাল।